হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমাদের নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো সকালবেলা উঠে চা বসিয়ে দিয়েছি, এইদিকে আবার চাটা হয়ে গেছে। তো চাটা এখন খাবো। তো খুব গরম চাটা। তো এইদিকে আবার ভাবলাম সকালবেলা রান্না করতে হবে, তো লাউটাকে অর্ধেক করে কেটে নিলাম। তো এইদিকে ফাইনালি রোদ উঠেছে, তো ভাবলাম যে বিছানার বালিশের কভারগুলো ভালো করে ধুয়ে দেই, এইদিকে বরের জামাও ভালো করে ধুয়ে দেই। তো আজকে হঠাৎ খুব রোদ উঠেছে, তো তার জন্য ভাবলাম যে এগুলো সব কিছু ধুয়ে দিতে হবে। তো তারপরে ভাবলাম যে ক্যামেরা কি করে করব, তো একাই নিজেকেই ক্যামেরা করতে হয়। তো তারপর বোনদের বাড়িতে গেলাম, তো বোনকে ডেকে আনলাম, তো বললাম যে ক্যামেরা করে দিতে। তো ছোট বাচ্চা তাই না, ও সব সময় ক্যামেরা করতে চায় না, তাই ওকে বুঝিয়ে আনতে হয় ক্যামেরা করার জন্য। তো ওইদিকে ভালো করে জামা কাপড়গুলোকে ভালো করে ধুচ্ছি। তো ভালো করে জামা কাপড়গুলো চিপে নিয়ে কলের মধ্যে রাখলাম। তো এগুলোকে ভালো করে চিপে না নিলে না তো কীরকম একটা জল লেগে থাকে, তো শুকাতে অনেকক্ষণ সময় লাগে। তো তোমরা যদি ভালো করে চেপে নাও তো তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এদিকে আবার জামা কাপড়গুলোকে এদিকে আবার আনলাম টারের মধ্যে মেলিয়ে দিতে। তো ভালো করে টারের মধ্যে মেলিয়ে দিচ্ছি। তো এদিকে আবার রান্না বসিয়ে দিতে হবে, তো একটু পর লাউ কাটতে হবে। তো ফাইনালি লাউটাকে ভালো করে কেটে নিচ্ছি।
তো সবাই এরকম কেন করতেছো? সবাই আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করতেছো, আবার কিছুক্ষণ পরে আনসাবস্ক্রাইব করতেছো, কেন এরকম করতেছো বুঝতেছি না, খুব খারাপ লাগতেছে আমার।
তো লাউ দিয়ে আজকে মাছ রান্না করব। তো এরপর বোনকে বললাম যে তুই মোবাইলটা ধরে থাক, আমি তুই ভিডিও কর, আমি লাউটা কাটতেছি। তো আমি ঠিকঠাক লাউ কাটতে পারি না, তো লাউটা কাটা কীরকম একটা যেন হয়ে যায়। তো তারপরও পরও লাউটা ভালো করে কাটার ট্রাই করতেছিলাম। তো বন্ধুরা সবাই আমার ভিডিওর পাশে থেকো, আমার ভিডিওকে সবাই সাপোর্ট করো। তো অনেকেই আছো আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করো, আবার কিছুক্ষণ পরে আনসাবস্ক্রাইব করে দাও, কেন এরকমটা করতেছো বুঝতেছি না। তো প্লিজ সবাই আমার ভিডিওতে like and comment and subscribe করিও, প্লিজ পাশে থেকো। তো এইদিকে আবার ভাত বসিয়ে দিয়েছি, তো মোটামুটি ভাতটা হচ্ছে।
তো এইদিকে তারপর ভাতটা হয়ে গেছে, তো লাউটা বসিয়ে দিয়েছি। তো লাউটা হালকা একটু সিদ্ধ করে ঘেটে নিতে হবে, তো মাছ দিয়ে ঘেটে নেব। তো এইদিকে আবার তো ঘেটে নেওয়ার পর ভাবলাম যে একটু পরে আবার বাঁধাকপিটা শুকটি মাছ দিয়ে ভেজে নিতে হবে। তো এইদিকে আবার শুকটি মাছ দিয়ে বাঁধাকপিটা ভেজে নিচ্ছিলাম। তো তারপর আজকে প্রচণ্ড পরিমাণ মন খারাপ, এই মন খারাপ নিয়ে রান্না বসিয়ে দিয়েছিলাম।
কাজ করলি।
তো বাড়ির লোকের কথা প্রচণ্ড পরিমাণ মনে পড়তেছিল, তো কি করব। তো কিছুদিন পর বাড়ি যাব, তো ভাবতেছি যে প্রচণ্ড পরিমাণ বাড়ি যাইতে ইচ্ছা করতেছে, তো তো তার জন্য মন খারাপ। তো কয়েকদিন তো থেকে আসলাম, তাই না, তো বাপের বাড়িতে।
তাই না পাট করালা।
তো এদিকে আবার রুমটাকে ভালো করে মুছে নিচ্ছি। তো রুমটা কীরকম একটা নোংরা হয়ে আছে, তো তার জন্য ভালো করে মুছে নিচ্ছি রুমটা। তো প্রচণ্ড পরিমাণ নোংরা হয়ে গেছে, তো তার জন্য মুছে নিচ্ছিলাম। এই যে এই দেখে দেখো শোকেসটার কি পরিস্থিতি, একটা নোংরা হয়ে আছে। তো দুদিন থেকে শোকেসটা ভালো করে পরিষ্কার করতেছেই না। তো আজকে ভাবলাম যে রোদ উঠেছে, তো শোকেসটা ভালো করে পরিষ্কার করে রাখবো। তো তার জন্য একটা সুতি কাপড় নিয়ে হচ্ছে শোকেসটাকে ভালো করে মুছতেছি। তো ওইদিকে তারপর ভাবলাম যে জামা কাপড়গুলো ড্রেসিং থেকে বার করে ভালো করে রাখি। তো জামা কাপড়গুলো কীরকম একটা হয়ে আছে, তো তার জন্য ভাবলাম যে জামা কাপড়গুলো ভালো করে টান করে রাখি, তো কীরকম একটা হয়ে আছে, তাই না? তো দেখতেই পারতেছো জামা কাপড়গুলো কীরকম একটা হয়ে আছে। তো পান্নাটা ভালো করে ধুয়ে দিয়েছিলাম, তো ধুয়ে দিয়ে ড্রেসিংয়ের মধ্যে রাখছিলাম। তো এখন তো গরমকাল পড়ে গেছে, তো তার জন্য বিছানা চাদরটা দিয়ে তো বিছানা চাদরটা ড্রেসিংয়ের মধ্যেই রাখলাম। তো কয়েকদিন পরে, তো এখন তো অল্প একটু গরম পড়েছে, কয়েকদিন পরে বার করতে হবে, তো তার জন্য আপাতত ড্রেসিংয়েই রাখলাম। তো এইদিকে আবার বাড়িতে একাই ছিলাম, তো হাঁটতে হাঁটতে বোনদের বাড়িতে গেলাম। তো ওকে গিয়ে দেখি ও স্নান করতেছে। তো স্নান করা হয়ে গেছে, ওর মা ওকে সাজিয়ে দিচ্ছে। তো দেখতে অনেক সুন্দর এবং কিউট। তো ওর স্নান করা হয়ে গেছে না, তো ওর মা ওকে সাজিয়ে দিচ্ছে। তো তার ফাঁকে আমি ভাবলাম যে ওর একটা ভিডিও করে নেই। তো ও না সবসময় আমার সাথে থাকে, ও যদি না থাকে তো আমার কীরকম একটা লাগে। তো এদিকে আবার আমার বর চলে আসছে, তো ওকে ভাত দিতে হবে, তো এখনও স্নান করেনি। তো এদিকে আবার আমাদের বাড়িতে একটা ছাগলের বাচ্চা আছে, তো ওকে প্রচণ্ড পরিমাণ ও ভালোবাসে। দেখুন সবাই ওকে কতটা পরিমাণ আদর করতেছে, দেখুন। তো এদিকে দুপুর হয়ে গেছে, তো শ্বশুর মশাই এসেছে, তো শ্বশুর মশাইকে খাবার খেতে দিতে হবে, তো তার তার জন্য ভাত রেডি করে শ্বশুর মশাইকে দিলাম, তো উনি খাচ্ছেন। তো এইদিকে আবার বিকাল হয়ে গেছে, তো বেডশিটগুলো ধুয়ে দিয়েছিলাম না, তো বালিশের কভারগুলো তখন ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো তুলে এনে আবার বালিশের মধ্যে লাগিয়ে দিচ্ছিলাম।
তো কি করব, প্রত্যেক দিন তো কাজ করতেই হবে, সংসারের সব কাজ তো নিজের একা হাতে করতে হবে, তাই না? তো সংসারের সমস্ত দায়িত্ব নিজেকেই নিতে হবে। তো সংসার করতে গেলে এগুলো তো করতেই হবে, তো কিছু করার নেই, তাই না বলো সবাই? তো এদিকে আবার বিকালবেলা হয়ে গেছে, তো বিকালবেলা ঘর ঝাড়ু দিতে হবে, তো এই মেঝেটা ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। তো একটু পর চা করতে হবে।